আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
নাজমুল ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম রাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরনখোলা, অরনখোলা মসজিদের উত্তর পাশে আমার খামার। প্রতিনিয়ত আমি খামার হাটে গরু বিক্রি করে থাকি।
আচ্ছা, প্রেগনেন্ট দোয়াল সবই মোটামুটি আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট গরু পাওয়া যাবে।
আজকে হাটে কয়টা গাভী তুলছেন?
আমি 3টা গাভি দেখাবো, বিগ বডির গাভি।
আচ্ছা, তিনটা বিগ বডির।
জি ভাই।
আচ্ছা, তো নাজমুল ভাই চলুন আমরা দেরি না করে দর্শকদের গাভী তিনটা দাম জাত বয়স আমাকে একটু জানাই।
হ্যাঁ দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ, নাজমুল ভাই এক নম্বরে বিগ সাইজের একটা গাভী দেখছি। এটা জাতমান দাঁতে কয়টা?
এটা 4 দাঁত ভাই।
চার দাঁতের গাভী।
জি ভাই।
মাশাআল্লাহ, চার দাঁতে বিগ সাইজের একটা গাভী।
জি ভাই।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট নাকি?
এটা প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট কতদিন আছে?
প্রেগনেন্ট ধরেন 8 মাস 15 দিন, এখনো 15-20 দিন টাইম আছে ভাই।
15-20 দিনের মতো বাচ্চা এটা সময় আছে আর কি।
জি ভাই। এর জায়গা কত? দেন উলানের জায়গা কত? আগের বারে 27 দুধ হয়েছে।
আগের বিয়ানে কত লিটার ছিল?
27 27।
27 লিটার দুধ ছিল। মাশাআল্লাহ, অনেক।
এবারে 30 প্লাস হবে।
এই বিয়ানে 30 লিটার প্লাস আশা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা জায়গা কত ভাই?
মাশাআল্লাহ, এক নম্বরে বিগ সাইজের একটা গাভী দেখছেন, দাঁতে চারটা। আগের বিয়ানে দুধ ছিল শুনলাম আমরা 27 লিটার। তো এই বিয়ানে নাজমুল ভাই আশাবাদী 30 লিটার দুধ ইনশাআল্লাহ থাকবে।
আর দেখেছেন কত বড় ভাই? এই দেখেন, এই দেখেন, দেখছেন
বিগ সাইজের একটা গাভী দেখছেন। তো নাজমুল ভাই দামটা কেমন রাখছেন?
ভাই? এসব করে দাম চালে মেলা মানে চমকে যাবে, বুঝছেন?
তা তো
এটা দাম চাওয়াটা হলে, এটা যদি কোনো ভাই নেয়, এটার দাম পড়বে 3,60,000 দাম।
আচ্ছা বন্ধুরা, এক নম্বরে প্রেগনেন্ট গাভীটার দাম শুনে 3,60,000।
3,60,000।
3,60,000 দামটা কি করা যায়?
হ্যাঁ জি ভাই, 3,60,000।
জায়গা আছে, দাম দর করে নেওয়া যাবে আর কি।
সামার ভিতর গেলাম না, 450।
মাশাআল্লাহ, দুই নম্বরে বিগ সাইজের একটা গাভী দেখছি। নাজমুল ভাই দুই নম্বরে এটা জাতমান দাঁতে কয়টা?
এটি ফিজিয়ান জাত ভাই,
এটা দাঁতে কয়টা আছে?
4 দাঁত।
চার দাঁতের।
জি ভাই।
এটাও প্রেগনেন্ট না?
একটু প্যাগনেটে দেখেন, আরে 20-25 দিন আছে ভাই। এ দেন পালান ছাড়তেছে দেখেন।
এটা কি দ্বিতীয় বিয়ান দিবে?
হ্যাঁ ভাই দিতে হবে।
আগের বিয়ানের দুধ কতটুকু ছিল?
আগের বারে দুধ গৃহস্থ 16 লিটার 15 লিটার দুধ দিয়েছে ভাই।
চার দাঁতের গাভী, আগের বিয়ানে 15-16 লিটার দুধ ছিল।
জি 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 ভাই।
তো এই বিয়ানে তাহলে
এবারে আল্লাহ তাআলা 17-18 হবে ভাই।
17 লিটার 18 লিটার আশা করা যায়।
জি এই দেখেন তলাটা ছাড়তেছে দেখেন।
বডি বিগ বডির গাভী। নাজমুল ভাই দুই নম্বরের প্রেগনেন্টটা তাহলে কতদিন আছে সময়?
এটা যে 2,40,000 দাম।
সময় আছে কতদিন?
সময় আছে ভাই এখনো ধরেন প্রায় 20 দিনের লেখান।
20 দিনের মতো সময় আছে বাচ্চা দিতে।
জি ভাই।
দুই নম্বর গাভীটার দাম চাচ্ছেন
2,40,000।
2,40,000।
জি ভাই।
মাশাআল্লাহ, তিন নম্বরে বিগ বডির সুন্দর একটা গাভী দেখছি। নাজমুল ভাই এইটা জাতমান দাঁতে কয়টা?
এটা ব্ল্যাক জার্সি, এটা লাল লাল। এই জার্সিগুলো কিন্তু কোরিয়ান জার্সি কয় ভাই, Korean jersey.
মানে অনেকে কোরিয়ান জার্সি বলে আর কি। Big বডির জার্সি দেখছেন,
প্রেগনেন্ট ভাই, প্রেগনেন্ট এখনো দিন আর 10-15 দিন টাইম আছে ভাই, 15 দিনের মতন আছে।
এটা প্রেগনেন্ট কতদিন আছে? 10-15 দিন সময় আছে বাচ্চা দিতে। দাঁতে কয়টা এটা?
জি ভাই, এটা 2 দাঁত।
দাঁতে দুইটা। তাহলে প্রথম বাচ্চা দিবে না?
জি ভাই,
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা গাভী দেখছেন, দাঁতে দুইটা।
জি ভাই,
এটা প্রেগনেন্ট আছে, বাচ্চা দিতে সময় আছে মোটামুটি
15 দিন আছে।
15-20 দিনের মতো। এটা বিগ বডির একটা প্রেগনেন্ট দেখছেন, দাঁতে দুইটা, প্রথম বিয়ান দিবে।
জি ভাই,
নাজু ভাই, এগুলো দুধের রেজাল্ট কেমন হতে পারে?
এসব দুধ ধরুন সবগুলো 20 প্লাস হবে এগুলো।
মানে জাতমান হিসাবে 20 লিটার প্লাস দুধ আশা করা যায়, কারণ আল্লাহ পাক চালিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 20 প্লাস দুধ আশা করি। জি ভাই,
তো নাজু ভাই, 3 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 3,20,000।
3 নম্বর প্রেগনেন্টটা 3,20,000।
জি ভাই,
প্রতিটা গাভী তো দামটা কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ হালকা গরু যা দেখতে যান হাটের সেরা গরু আমারই থাকে। ভাই শুনেন, বহুত মানুষ আছে করছে 1,10,000 টাকা দিব 10 লিটার দুধ, এটি সিটারি কথা।
হ্যাঁ জি,
গরু সরজমিনে আসবেন দেখবেন, কোনো লোক যদি বলে যে 1,10,000 20,000 1.5 লাখ টাকা 10 দুধ দেবে, এটি মিথ্যে কথা, সিটারি কথা, সে লোক ধ্বংস হয়ে যাবে।
অবশ্যই।
হ্যাঁ ভাই, আমরা টাকা দিয়ে জিনিস কিনি ভাই, জিনিস ভালো জিনিস নেবেন, দাম তার একটু বেশি। আর এই যে 10 লিটার দুধ কয় যে 1,20,000 দিব কি অমুক দিব, এসব ভাই বানোয়াটি কথা, সিটারি কথা, মানুষ বোঝে না তো। গরু আমার কাছে সবসময় প্রতিনিয়ত থাকে ইনশাল্লাহ, আপনার গরু নিতে পারবেন, আমার খামারেও থাকে, আমার হাটেও বিক্রি করি, সবসময়তে থাকে আল্লাহর রহমতে।